আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের মাঝে বয়োবৃদ্ধ ও দুর্বল লোকেরা থাকে। অনেক সময় বৃদ্ধদেরকে বোঝা মনে করা হয়, দুর্বল পঙ্গুদেরকে আমরা নিজেদের বোঝা মনে করি। তাদেরকে খেতে দিতে হয়, তাদের পড়তে দিতে হয়, তাদের খরচ দিতে হয়, তাদের সেবা যত্ন করতে হয়, তাদের ডাক্তার দেখাতে হয়, ওষুধ কিনে দিতে হয় ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের বয়োবৃদ্ধ ও দুর্বলদেরকে মাথার বোঝা মনে করে থাকি। এ কারণেই আমাদের সমাজে আজকে বৃদ্ধাশ্রম নামে এমন এক আবাসস্থল গড়ে উঠেছে, যা বৃদ্ধদেরকে চরমভাবে আত্মীয় স্বজন থেকে দূরে ফেলে দিয়ে চরম কষ্টের মধ্যে দিন কাটাতে হয়। অথচ এই বয়োবৃদ্ধ লোকেরা, দুর্বল লোকেরা আমাদের সাথে থাকলেই আমাদের খাবারে বরকত আসে, আমাদের উপার্জনে বরকত আসে, আমাদের টাকা পয়সায় আয় ইনকামে বরকত আসে এই বৃদ্ধ অসহায় দুর্বল পঙ্গু লোকদের মাধ্যমে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত রয়েছে তোমাদের বড়দের সাথে, বড় বয়োবৃদ্ধদের সাথে, তাদের মাঝে বরকত রয়েছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উবগুনি আযুআফা, তোমরা আমার কাছে তোমাদের দুর্বল অসহায় লোকদের, দুর্বল লোকদের, পঙ্গু লোকদের আমার কাছে নিয়ে আসো। ফাইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, কেননা তোমাদের রিজিক দেওয়া হয়, তোমাদের সাহায্য করা হয় তোমাদের দুর্বল অসহায় পঙ্গু অসুস্থ এসব লোকদের অসিলাই। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, উক্ত হাদিস দ্বয় থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি আমাদের মাঝে বৃদ্ধ পিতামাতা থাকে, দাদা দাদি থাকে, নানা নানি থাকে, তাদেরকে কখনো অবজ্ঞার পাত্র মনে করা যাবে না, তাদের প্রতি কখনো অবহেলা প্রদর্শন করা যাবে না। আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই বোন, আমাদের ছেলে মেয়ে অনেকেই দুর্বল হতে পারে, অসুস্থ হতে পারে, পঙ্গু হতে পারে। অনেক সময় অনেকের জন্মগতভাবে পাগল বাচ্চা জন্মগ্রহণ করে, মানসিকভাবে অসুস্থ বাচ্চা জন্মগ্রহণ করে। তাদেরকে কখনো বোঝা মনে করা যাবে না, তাদের প্রতি কখনো অবজ্ঞা অবহেলা করা যাবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে রিজিক দিচ্ছেন, এই রিজিকটা হয়তো সেই অসহায় দুর্বল বৃদ্ধ লোকদের মাধ্যমে আমাদেরকে রিজিক দিচ্ছেন। যদি তাদের ক্ষতি হয় তাহলে আমাদের ভাগ থেকে সেই রিজিকের অংশ কমে যাবে। এ কারণে বাহ্যিকভাবে আপনি চিন্তা করলে দেখবেন একজন অসুস্থ মানুষ থাকা অবস্থায় আপনার পরিবার যে যতটুকু সচ্ছলতা নিয়ে চলতো, অসুস্থ লোকটার মৃত্যু হওয়ার পরে হিসাব মতো তার অসুস্থতার পিছনে, চিকিৎসার পিছনে যে টাকা খরচ হতো সেই টাকাটা আপনার পরিবারে জমা হওয়ার কথা ছিল, কিন্তু তার মৃত্যুর পরে সেই টাকাটা আপনার ভাগে, আপনার অ্যাকাউন্টে আর জমা হচ্ছে না, বরং সেই টাকা কোথায় কোন দিক থেকে শেষ হয়ে যাচ্ছে আপনি টেরও পাচ্ছেন না। তো অসুস্থ, দুর্বল, বৃদ্ধ এসব লোকদের মাধ্যমে আমাদের উপার্জনে, আমাদের আয় ইনকামে বরকত আসে, আমাদের খাবারে বরকত আসে, আমাদের পরিবারে বরকত আসে, আমরা বিপদ আপদ থেকে মুক্তি পাই, আমরা সাহায্য পাই। তাই তাদেরকে কখনো অবহেলা নয়, বরং তাদেরকে পরম যত্ন, আদর, সম্মান দিয়ে তাদের কাছে রাখতে হবে। রব্বুল আলামিন আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।